এখন প্রশ্ন, এককভাবে করব না সম্মিলিতভাবে? মানে ফেরকার আর অভাব নাই। আচ্ছা ভাই, এককভাবে যদি হাত তুলে মোনাজাত করা সুন্নত প্রমাণিত হয়, মুস্তাহাব প্রমাণিত হয়, এককভাবে সে কাজটা সম্মিলিত করলে হারাম আর বেদাত হয়, এটার দলিল কি? কথা বলে না। হাদিস শরীফে আসছে, আল জিমারু তাউন আত-তাওয়াফু তাউন। শয়তানকে মিনাতে পাথর মারা হবে একা একা, তোয়াফ জামাতে হবে না, একা একা। কিন্তু আমরা তো দেখি বাইতুল্লাহ শরীফে একসাথেও তোয়াফ করে একটা দল, একসাথেও পাথর মারে। এই জন্য কি আরবের আলেমরা বেদাত বলে? এককভাবে যেই কাজ জায়েজ, সম্মিলিতভাবে সেই কাজ। এককভাবে যেই কাজ মুস্তাহাব, সম্মিলিতভাবে সেটা কি? যদি সম্মিলিতভাবে কেউ ফরজ ওয়াজিব জরুরি মনে না করে। আমাদের দেশে কি কেউ জরুরি মনে করে? আসরের পর দেখা যায় ইমাম সাহেব দোয়া করতেছে, বাকিরা চলে যাচ্ছে। ধরে কি ইমাম সাহেব পিটায়? জরুরি তো মনে করতেছে না। কিন্তু জরুরি না, মুস্তাহাবকে তো মুস্তাহাব বলতে হবে। হারাম বেদাত বলার অধিকার তোমারে কে দিছে? কথা বলেন। তাহলে আপনারা ফরজ নামাজের পর দোয়া করা হাত তুলে সুন্নাত, আর সম্মিলিতভাবে ফরজ নামাজের পর দোয়া করা মুস্তাহাব। বুঝতে পারছেন ভাই?